সালঙ্গিত আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি আশা করি আপনি ভালো আছেন জনাব আলী সালঙ্গীর আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন আজকে একটা ইন্টারেস্টিং ঘটনা ঘটেছে এর আগে আমরা দেখেছিলাম সারা দেশে একটা বিশেষ গোষ্ঠী এরকম বলার চেষ্টা করছেন যে ডক্টর ইউনুসের সরকারকে পাঁচ বছর থাকা উচিত কেউ বলছেন যে এটাকে না হাসিনা নির্বাচনের মাধ্যমে যতদিন থাকতেন ততদিন থাকা উচিত মানে দুই পর্যন্ত এটা বিভিন্ন জন বলা বলি করত কিন্তু আজকে দেখলাম আমাদের একজন উপদেষ্টা স্বরাষ্ট্র উপদেষ্টা মিস্টার জাহাঙ্গীর আলম উনি বলছেন যে উনি নাকি ওনার বক্তব্য এরকম যে কেউ কেউ বলছেন যে সরকার পাঁচ বছর থাকুক মানুষ বলতেছে যে আপনারা আরো পাঁচ বছর থাকেন একজন উপদেষ্টা যখন এই ধরনের কথা বলেন সেই বিষয়টাকে আপনি কিভাবে মানে বিশ্লেষণ করতে চান আপনি যে প্রশ্ন করলেন আমি স্বরাষ্ট্র উপদেষ্টার যে বক্তব্য সেটা ইতিমধ্যে পত্রিকায় দেখেছি উনি সিলেটে গিয়েছিলেন ওনাকে লাল গালিচা সংবর্ধনা দেওয়ার চেষ্টা করা হয়েছিল উনি সেটা নেন নাই উনি খুব সাধুতা দেখিয়েছেন এটা আমরা জানাতেই পারি এই সব তথাকথিত থেকে তারা বেরোয় আসছেন যে এই সম্বর্ধনা নিতে হবে এবং প্রশংসা করছে সোশ্যাল মিডিয়াতে অনেকে কিন্তু উনি আবার যেটা বললেন যে পাঁচ বছর আমাদেরকে জনগণে চাচ্ছে এটা তো একটা নির্লজ্জতা নির্লজ্জতা এই জন্যই যে চাইলে জনগণ তারা বলবে আপনি কেন বলতে যাবেন এই সরকারকে মানে জনগণ আর পাঁচ বছর চায় আপনার তো দরকার না এটা বলার এটা দরকার হচ্ছে যে আপনি আসলে চাচ্ছেন থাকতে আপনাদেরকে নির্বাচনের জন্য যত শিগগির নির্বাচনের জন্য বিভিন্ন মহল থেকে দাবি উঠছে এই যে আপনারা যথাযথ ভাবে আহ সরকারটা চালিয়ে নিতে পারছেন না এখানে মফ সংস্কৃতি এমন ভাবে বিস্তার হয়েছে যেটা আপনাদের কোনো নিয়ন্ত্রণে নাই আইন শৃঙ্খলা আপনাদের হাতে নাই আপনারা আইন আইন শৃঙ্খলা আপনাদের দমন করার কথা আপনারা বিএনপি জামাত সহ নানা লোকজন যেভাবে চাঁদাবাজি করছে আপনারা সেই চাঁদাবাজির দিচ্ছেন এবং জনগণের মধ্যে এই ইমপ্রেশন দিচ্ছেন যে দেখো বিএনপি কত খারাপ যদি আসে তাহলে কি করবে এবং এটা সত্য যদি এই পরিস্থিতিতে হয় বিএনপি চরিত্র যদি এটা হয় তাহলে জনগণের এই ভাবনাটা কিন্তু অমূলক নয় কিন্তু পাশাপাশি এটাও তো দেখতে হবে বিএনপি শীর্ষ নেতৃত্ব এটা নিয়ে ক্ষুব্ধ তারা তাদের যথাযথ ভাবে তাদেরকে বহিষ্কার করছে সতর্ক করছে কিন্তু আপনি যখন সুযোগটা দিয়ে দেবেন তখন ভেড়া তো আপনার ইয়ে হয়ে যাবে বাঘ হয়ে দেখা দেবে এখন হয়ে দেখা দিচ্ছে কেন কারণ কারণ মাঠে ইয়ে নাই কোনো সরকারি বাহিনীর কোন সরকারের পুলিশ বাহিনী বলেন অন্য বাহিনীর বলেন কোনো তৎপরতা নাই তারা বিএনপিকে কে দিয়ে রেখেছে তো বিএনপি কে দিয়েছে বিএনপির বদনাম হচ্ছে এবং সরকারে আছে ডক্টর ইউনুস তো এই পরিস্থিতিতে মানুষ তো চায় যে একটা নির্বাচিত সরকার আসুক এবং এই যে বাটা এবং কেএফসি সহ যেগুলাকে ইসরায়েলি পণ্য বলে একটা মিথ্যা প্রভাগান্ডা করে আপনার আক্রমণ করা হলো বিভিন্ন শহরে এবং উনি বোধ ওইটা দেখতে গিয়েছিলেন সিলেটে সিলেট থেকে তো বেশি আক্রান্ত হলো দশটা বা সতেরোটার মতো আউটলেট ওইখানে ভাঙচুর করা হয়েছে তো এখানে উনি গিয়ে এটা বলতে পারছেন না যে কেন এরা এরা তারা তারা পূর্ব প্রস্তুতি কেন নিল না তারা কেন দমন করতে পারলো না যখন পুলিশের পাশাপাশি মাঠে আছে আমাদেরকে পাঁচ বছরের জন্য যায় তাহলে ওনার আসলে হুঁশ জ্ঞানে নাই আমি বলবো যে হুঁশ জ্ঞানে থাকলে এটা উনি বলতে পারেন না তো এই এই জায়গায় তাহলে আমি মনে করি এই জন্যই বলছি যে এটা একটা ভেয়া পড়া উনাদের উচিত যে যে অবিলম্বে একেবারে একটা রোডম্যাপ দিয়ে নির্বাচনের মানুষকে ইমপ্রেশন দেওয়া কোন দিন যাবেন তাহলে কিন্তু ওই সবকিছুই একটা স্থিতিশীলতা আসে আমি মনে করি এবং তারা সেটা করবেন বলে আমি ধারণা করি আমি আপনারও একটা বক্তব্য দেখেছিলাম কোথায় জানি এটা আজকে আমি যখন কথা বলছি আরকি তাই যমুনা টিভিতে আপনার এটা টকশো তো আমাকে প্রশ্ন করা হলো আপনার ইয়ে নিয়েই প্রশ্ন নিয়েই যে ডক্টর পাঁচ বছর থেকে যেতে চাচ্ছেন আপনার সন্দেহ হয় তো আমাকে আমি আমি তো বলতে পারি না যে আসলে সন্দেহ অমূলক নয় কারণ ওনারা তো বলছেন না ওনারা তো করছেন না ওনারা এত কথা বলতে পারেন কিন্তু এটা বলতে পারেন না এবং উনি নিজে বলছেন না আবার ওনার সভাসদ একজনে বলছেন যে আমাদেরকে পাঁচ বছরের জন্য চায় এবং ওনাদের যে কিংস পার্টি আছে সেই কিংস পার্টির লোকজন আবার রাস্তায় এগুলো প্রচার করছে তো সবকিছু দিয়ে একটা ইমপ্রেশন তো আছে যে ওনারা আসলে আরো ক্ষমতায় দীর্ঘায়িত করতে চায় সবচেয়ে বড় যে খেলাটা হচ্ছে আপনি এখানে কিন্তু খেয়াল করেন আমি এটা নিয়ে আমার ফেসবুকেও লিখেছি আমি এই খেলাটা হচ্ছে যে আমার জনগণের কাছে একটা বার্তা দেওয়া দেখো ডক্টর ইউনোস ছাড়া তোমার কিন্তু কোনো উপায় নাই কেন উপায় নাই আমি আপনাকে হিসাব দিচ্ছি আওয়ামী লীগ পলাতক ওরা ওদের আগামী পাঁচ বছর ওরা মাঠে আসতে পারবে এটা কেউ বিশ্বাস করে না সরকার যেমন ওদেরকে আসতে দেবে না তাদের মাঠেও তাদের অনেক শত্রু আছে তাদেরকে উঠতে দিলে মামলা মামলায় করবে এবং অনেকগুলো কারণও আছে তাদেরকে সেটা করা। তারা যে তাদের বছর বা পনেরো বছর চোদ্দ বছর যেটাই বলি তারা যেগুলো করছে জনগণের স্মৃতিতে এগুলো এখনো দাগ লেগে আছে এত সহজ নাতে তাদেরকে একটু মুছে জামাই আদরে আবার গ্রহণ করবে তো তারা এখন আউট অফ সিন এরপরে সবচেয়ে বড় যে রাজনৈতিক দল ক্ষমতা অংশীদার বা ইয়ে দাবিদার তারা হচ্ছে বিএনপি দীর্ঘ সংগ্রাম করে আসে তাদের যে জনপ্রিয়তা মাঠ পর্যায়ে আছে সো এই খালি ফিল্ডে এখন ভোট ভোট যদি হয় তাহলে বিএনপি ক্ষমতা আসবে এটা সবাই ধারণা করে কিন্তু বিএনপি যেভাবে বদনাম হচ্ছে যেভাবে তাদের লোকগুলো চাদাবাজির সুযোগ দিচ্ছে এই প্রশাসন তাতে করে তাদের তাদের ইমেজ নষ্ট হয়ে যাচ্ছে মানুষ বলছে যে এদেরকে ক্ষমতা এনে কি লাভ আর তারপর আসছে জামাতের প্রসঙ্গ জামাতের ভোট ব্যাংক কি আছে সেটা সবাই জানে ওদের তো টেন পার্সেন্টের উপরে জিন্দিগি তো তারা কোনোদিন ভোট পায় নাই দ্বিতীয়ত স্বাধীনতা যুদ্ধের প্রসঙ্গে তাদের যে ভূমিকা যুদ্ধ অপরাধের যে তাদের সম্পৃক্ততা সেই জন্য তারা রাজনৈতিক ভাবে যে ভুল করেছিল এটা ভুল স্বীকার করে না তো ভুল স্বীকার না করে একাত্তর উপস্থিত তাদেরকে সাধারণ মানুষ গ্রহণ করবে না আমিও যদি ভোট দিতে চাই আমারও তো মাথায় ধরবে যে আপনারা কেন আপনার আমি স্বীকার করছি যে আমাদের অনেক সৎ নেতা আছে অনেক অনেক ভালো ভালো নেতা আছে তাদের সততা নিয়ে আমার কোনো সন্দেহ নাই কিন্তু রাজনৈতিক দৃষ্টিভঙ্গিতে তো যদি আপনি তো রাজনৈতিক হয় তাই না না এটা তো স্বতন্ত্র ইলেকশন সেই জায়গায় যদি যদি আপনি স্বাধীনতার অস্বীকার করেন স্বাধীনতার নতুন নতুন বয়ান তৈরি করেন আপনারা আপনাদের পাপ মতন্ত দূরের কথা পাপের বিরুদ্ধে এবং উল্টা ইয়ে মানে তত্ত্ব জাহির করেন তাহলে তাদেরকেও সেভাবে গণ জনগণ নিচ্ছে না তারপর আসছে আপনার এনসিপি যেটা কিংস পার্টি বলে পরিচিত হচ্ছে বা ডক্টর আহ ইউনুসের আশীর্বাদ আছে তাতে তো তৃণমূল পর্যায়ে তাদের কোনো সংগঠনই নাই তারা এখনো নিবন্ধনই পায় নাই তো এরকম একটা দল যদি ডক্টর ইউনুস ক্ষমতায় আরো পাঁচ বছরও থাকেন তারপরেও ক্ষমতা আসতে পারবে কিনা সন্দেহ আছে যদি না বিরাট কোন বিপ্লব না ঘটে যায় তো তার মানে কি আমাদের সামনে কিন্তু আর চয়েস খুব বেশি নাই আর একটা চয়েস হচ্ছে যে সম্মিলিত ভাবে ইসলামিক দলগুলো যদি ইলেকশন করে তাদের জনপ্রিয়তার কথা আসবে তখন হেফাজত সহ অন্যান্যদের যদিও হেফাজত কোনো রাজনৈতিক দল না তারপরে তো তাদের বৃহত্তর সমর্থন আছে এই সমর্থক গোষ্ঠীর কিন্তু ইমেজটা কি আপনি দেখেন গত আট মাস ধরে এদেরকে পাবলিক কিন্তু জঙ্গি কার্যক্রমের সাথে মনামনি করে এরা জঙ্গি পনাতে জড়িত আছে আমি আপনি কেউ বলতে পারবো না কিন্তু মানুষ মনে করে যে এরা জঙ্গি মানে যে ইয়ে তা না তার আনরুলি এখানে শব্দটা হবে আনরুলি তারা মানুষ কি পড়বে কপালে টিপ দিল কেন শাড়ি পরে নাই কেন শাড়ি পরছে ইয়ে পরে নাই কেন আপনার দেখি বলে আচল ঠিক ছিল না কেন হাবি জাবি চিন্তাতে যারা আছে তো এদেরকে কে ভোট দেবে এদেরকে এরা তো একটা আতঙ্কগ্রস্ত অবস্থায় আছে এই যে এদের শেখ হাসিনার আমলে এরা নিঃসন্দেহে এরা এরা স্পেস পায় নাই এখন একটা বড় সুযোগ ছিল স্পেস নেওয়ার কিন্তু তারা যে তত্ত্বগুলো তৈরি করছে তাদের তো একটা আতঙ্ক তৈরি করছে আপনি আমি আবার দুশ্চিন্তা পড়তে পারি যে এই তুই দাঁড়িয়ে রাখিস নাই কেন হ্যাঁ এই তত্ত্ব নিয়ে যে আসবে না তারা তারা কে বলবে তো এই এই প্রেক্ষিতে তাহলে আমাদের বিকল্প কি বিকল্প কেউ নাই তখন বলবে যে ইনুসই তো ভালো ইনুস আরো পাঁচ বছর থাকুক তাই না মানে আপনি বলতে চাচ্ছেন এখন যে একটা রাজনৈতিক অনাস্থা বিভিন্ন পলিটিক্যাল পার্টিগুলির প্রতি সাধারণ মানুষের মধ্যে এটা খুবই ইন্টেনশনালি তৈরি করা হচ্ছে ক্রিয়েট করা হচ্ছে যে মানুষকে রাজনৈতিক দলগুলির প্রতি এক ধরনের মানে আপনার নেতিবাচক মনোভাব মানুষের মধ্যে তৈরি করে অরাজনৈতিক শক্তি হিসেবে মানে বিকল্পহীন ভাবে ইউনুস কে আবির্ভূত করার চেষ্টা করা হচ্ছে আপনি তাই বলতে যাচ্ছেন আপনার ঘটনার প্রেক্ষিতে তো আপনাকে তাই বলতে হবে কারণ আপনি কেন বিএনপির আনরোলি কার্যক্রমের কোনো প্রতিকার নেন না আপনি কেন তাদেরকে চারাবাজ সুযোগ দিচ্ছেন তারা ঘাটে ঘাটে সর্বত্র তারা আওয়ামী লীগের যে দুর্বৃত্তরা ছিল তাদের স্থান দখল করে নিয়েছে তাদেরকে প্রটেকশন দিচ্ছে পুলিশ তারা ওসি ওসি তাদের কথা উঠে বসে বা অন্যান্য রাজনৈতিক দলেরও এখানে অংশীদারিত্ব আছে তারাও তাদের কথা উঠে বসে তো প্রশাসন আপনার আপনি তাদের ইমেজ নষ্ট করছেন হ্যাঁ তারেক রহমানের ভাষাতে হতো তাই প্রশাসন তো উনার এটা দেখছে তারা কেন দেখছে না সো এই দিক থেকে আপনি যদি বলেন যে এটা একটা পরিকল্পিত আহ ষড়যন্ত্র শব্দটা বলবো না একটা পরিকল্পিত উদ্যোগ যে এদেরকে ডিফেন্ড করা বা লুকডাউন করা জনগণের কাছে হতে পারে তাতে করে তো আপনি স্যার আপনিও নাই তখন এখন আমি অন্য একটা প্রসঙ্গে আসি এই যে সম্প্রতি হয়ে গেল যেটা যে বিনিয়োগকারীতে কারীদেরকে মানে আকৃষ্ট করতে একটা সামিট যেটা হয়ে গেল এই সামিট যখন হলো তখন আমরা দেখলাম যে এখানে আমাদের বিনিয়োগের যারা উদ্যোক্তা আছেন আর কি তারা আপনি আর রকম ভাবে বাংলাদেশের বর্তমান বাস্তবতা উপস্থাপন করলেন একদিকে আবার আরেকদিকে আমরা দেখলাম ঠিক একই সময়ে আমাদের এই এই সমস্ত আপনার মানে ফিলিস্তিনিদের অমানবিক নির্যাতনের প্রতিবাদে যে বিক্ষোভ এবং বিক্ষোভ থেকে কোম্পানির বিভিন্ন প্রতিষ্ঠানকে ভাঙচুর করা এই যে ঘটনা আপনি কি মনে করেন এর মাধ্যমে আমাদের এখানে বিনিয়োগ আকৃষ্ট করার মতো কোন রকম আহ আপনার মানে দৃষ্টান্ত আমরা দেখাতে পেরেছি না একেবারেই না কিভাবে দৃষ্টান্ত ইয়ে করবেন আপনি কোথায় বিনিয়োগ করবেন আপনি বিদেশিদের কথা বাদ দেন এই দেশে কয়টা বিনিয়োগ হয়েছে গত আট মাসে কয়জন ব্যবসায়ী কয়জন ইন্ডাস্ট্রিয়ালিস্ট নতুন একটা ইন্ডাস্ট্রি করেছে সব তো চাকরি চলে যাচ্ছে মানুষের এবং আপনি যদি ইন্ডাস্ট্রি আপনি আপনি ইন্ডাস্ট্রি কেন কখন করবেন যদি স্থিতিশীলতা থাকে যে ইন্ডাস্ট্রি গুলো আছে সেগুলোতে ম সেগুলোতে যা তা হতে পারছে তো বাকি ইন্ডাস্ট্রিগুলো কিভাবে ইন্ডাস্ট্রিটা বন্ধ হচ্ছে আপনার দেশের লোকেই নতুন কোন ইন্ডাস্ট্রি দিচ্ছে না আপনার দেশের লোকেই রাজনৈতিক স্থিতিশীলতা পাচ্ছে না আপনার দেশের লোকেরাই আপনার সরকারের স্থায়িত্ব কতটুকু আছে সেটার কোনো অস্তিত্ব পায় না বা বুঝতে পারছে না তাহলে বিদেশিরা কেন আসবে এখানে যে বিদেশিদের যে সম্মেলনটা হলো নিঃসন্দেহে এটা একটা গুড ইনিশিয়েটিভ এর আগের সরকার করেছে আপনি যদি খেয়াল করে থাকেন দুই হাজার একুশ সালে শেখ হাসিনা সরকারও করেছে আউটকাম যে খুব বেশি কিছু হয়েছে তা না এই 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 সম্মেলন থেকে যে বড় কোনো আউটকাম হবে আমি বিশ্বাস করি না এই পর্যন্ত একশো কোটি ডলারের একটা চুক্তি হয়েছিল হয়তো বাইরে গিয়ে তারা দেশে যখন যাবে তখন তারা বলতে পারবে যে আচ্ছা ঠিক আছে আমরা একটা সিদ্ধান্ত নিই কিন্তু এই সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে তো অনেকগুলো ডিসিশন এখানে জড়িত আছে প্রথমত আপনি যে জমিটা পাবেন সেটা কতটা নিষ্কণ্ঠ পেতে পারেন দ্বিতীয়ত কত সস্তা আপনাকে এখানে দিচ্ছে কর কতটুকু আপনি মাপ পাবেন তাই না তৃতীয়ত আপনার লেবার কতটা ঠিক মতো পাবেন আমরা তানদিক জটিলাতা থেকে আপনি কথাটা মুক্ত পাবেন বিদ্যুৎ গ্যাস আপনার কতটা আছে আপনি যে একটা সম্মেলন করলেন এখানে জাতিকে দেখালেন এই যে একটা প্রেজেন্টেশন দিলেন এই প্রেজেন্টেশনে এগুলো কি ছিল এগুলো কি ছিল তোমাদের এই এই ইস্যুগুলো আমাদের আছে তোমরা এগুলো পাবা আমাদের এখানে মব নাই তোমরা এটা ছিল না তো এই প্রেজেন্টেশন নিয়ে তো অনেক কথাই হচ্ছে মনে হচ্ছে জগতে এর থেকে বড় প্রেজেন্টেশন কেউ আর কোনোদিন দেয় নাই এবং তার ইউনুস বাইনের লোকজন যেভাবে আপনার বুয়া আইডি দিয়ে দিয়ে এমন প্রচার করছে ইউনোসের থেকেও একটা বড় লোক এসেছে ইউনোসের থেকেও একটা লোক কতটা আপনার আসছে সেই লোক আপনার পুরোটা বিসর্জন দিয়ে নিজের কোন কি স্যাক্রিফাইস করে যে ইউনোসেফ জাস্ট একটা ফোন কলে একটা সাত সাতান্ন সাতা উনা আহ উনষাট সেকেন্ড একটা হোয়াটসঅ্যাপ কলে উনি চলে এসেছেন এবং এসেছেন মানে হচ্ছে যে বিরাট এক চাকরি ছেড়ে এসেছেন এখানে এসে কিছুই পাচ্ছেন না উনি এখানে যে উনি প্রতিমন্ত্রী হয়েছেন সেটা কিছুই না আরো একজন আপনার এখানে কয়েকদিন আলোচনা হয়েছে যে মিস্টার কলিল হ্যাঁ উনি এই বৃদ্ধ বয়সে আর কি সিক্রিভাইস করে চলে এসেছেন সারা বছর বিদেশে থাকতেন বাইরে থাকতেন এর আগে লতিফুল রহমানের আত্মীয় হিসাবে এসে চাকরি করে গেছেন হ্যাঁ এখন আবার এসেছেন এবং আমি একটা পছন্দ এই পছন্দ একটু সময় আপনাকে একটা পছন্দ একটু জানতে চাই এই প্রসঙ্গে দেখুন একটা কথা প্রায় যেমন মিস্টার খনিলকে এখন প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে নিরাপত্তা উপদেষ্টা করা হয়েছে এবং প্রতিরক্ষা মন্ত্রণালয় ওনার পরামর্শ নেওয়া হবে বর্তমান ভার্চুয়ালি উনি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের একজন দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা আমার প্রশ্ন হচ্ছে উনি তো একই সঙ্গে যুক্তরাষ্ট্রের নাগরিক আবার ওই আশিক চৌধুরী উনিও একই সঙ্গে যুক্ত রাজ্যের নাগরিক হুম তাহলে আমার প্রতিরক্ষা ব্যবস্থা যুক্তরাষ্ট্রের একজন নাগরিকের হাতে তুলে দেওয়া কি আপনার কাছে শোভন মনে হয় কিনা ওনারা যদি ত্যাগই করতে চান ওনারা তো নাগরিকত্বটা ত্যাগ করে এখানে আসতে পারতেন তা কেউ কেউ আসেননি না না কেউ আসেন নাই এটাকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন না এটা কিভাবে উঠবে এগুলো তো অগণতান্ত্রিক এগুলো তো হতে পারে না এগুলো তো বিশেষ করে খলিল সাহেবের নিয়োগটা এটা তো খুবই সেন্সিটিভ একটা ইস্যু এই বৃদ্ধ লোকটাকে এনে আপনি এমন একটা জায়গায় বসিয়ে দিচ্ছেন এমন একটা সেন্সিটিভ জায়গায় হ্যাঁ যার বাংলাদেশের আহ প্রেক্ষিতে তার কোনো অবদান ছিল না বাইরে বাইরে চাকরি করতে শুধু পয়েন্ট মিনিস্ট্রির আহ ইয়ে নিয়ে হ্যাঁ এই উনি যথাসময় আসে না পয়েন্ট মিনিস্ট্রি তো আমি ওনাকে ওইভাবে কখনো পাইনি তো যাই হোক সেটা অন্য প্রসঙ্গ তো আমি বলছি ওনারা শুধু সেক্রিফাইজই করে যাচ্ছেন আমাদেরকে যে দেখাচ্ছেন তো আইজি যে বিনিয়োগের কথা উঠলো আপনার তো সেই বিনিয়োগটা ওনারা যতই দেখা পরিবেশ যদি ঠিক না হয় যেটা আপনি প্রথমে বললেন যে আপনার এই বিদেশি কোম্পানি গুলোকে আপনি হামলা করছেন সেটা নিয়ন্ত্রণ করার আপনার ইয়ে নাই তো আপনি যখন আমার বিনিয়োগের নিরাপত্তা দিতে পারবেন না তখন আমি কেন আসবো এখানে এগুলা জাস্ট কিছু ইয়ে করছে মানে এটা কি বলবো পোপাগান্ডা এবং সোশ্যাল মিডিয়ায় এগুলাকে একটা বলবো যে আপনার ডিজিটাল প্রভু বানানো থেকে বড় কিছু নাইজিটাল পূজা ডিজিটাল পূজা শব্দটা ডিজিটাল পূজা ডিজিটাল পূজা করছে আমি আর শেষ প্রশ্ন করে আসি যেহেতু আপনি ডিজিটাল পূজা কথা বললেন আমি ওই ধরনের একটা বিপসঙ্গ আনছি এটা হলো যে ডক্টর ইউনুস আমাদের উপর যুক্তরাষ্ট্রের আরোপিত যে বাড়তি শুল্ক সেটাকে তিন মাসের জন্য স্থগিত রাখার জন্য সাত তারিখে ওনাকে একটা চিঠি লিখেছেন কিন্তু তার মধ্যে আমরা দেখতে পেলাম যে ট্রাম্প নিজেই এক চীন ছাড়া অন্য সকল রাষ্ট্রের উপর থেকে সেই শুল্কটা তিন মাসের জন্য স্থগিত করেছেন এখন এই হলো বাস্তবতা এখন এটা কি আমাদের দেশের কোন কোন সাংবাদিক আমি দেখছি ওনারা কোনো কোনো মানে কি বাসসের এমডি যিনি আছেন তিনি একটা ফেসবুক স্ট্যাটাস দিয়ে বলার চেষ্টা করছেন এ ডক্টর ইউনুসের চিঠি ফলে নিয়ে এটা হয়েছে ওনার ভাষায় আমি একটু আপনাকে পড়ে শোনাই উনি বলেছেন যে আমাদের প্রধান উপদেষ্টা তিন মাসের জন্য বার্কি মার্কিন শুল্ক স্থগিত চেয়েছেন দেখা গেল এই প্রস্তাবে ডোনাল্ড ট্রাম্প গ্রহণ করলেন ট্রাম্প নিজেও বাঁচলেন আমাদেরও বাঁচালেন উনি তারপর লিখেছেন এখন প্রশ্ন হল ডক্টর এত সহজ সমাধান কিভাবে বের করলেন কারণ তিনি সাইকি বহু চেয়ে ভালো বোঝেন এই যে জিনিসটা আপনি শুনলেন বা এমডি বললেন আপনার কাছে কি মনে হয়েছে এটা শোনার পর যে এই যে আগে যে একটা তেলের ড্রাম নিয়ে প্রধানমন্ত্রীর কাছে যাওয়া হতো এটা কি সেই ড্রাম আবার নতুন করে ওপেন হতে যাচ্ছে তার থেকেও বেশি কিছু আপনার হয়তো খেয়াল নাই ওকে যেদিন প্রথম নিয়োগ দেওয়া হলো এমডি হিসাবে আমি এটার প্রতিবাদ করে একদম স্পষ্ট ভাষায় প্রকাশ্যে বলছি লিখেছি যে যার বাসসের একজন স্টাফ রিপোর্টার হওয়ার যোগ্যতা নাই ডক্টর ইনোস তাকে বানিয়েছে এমডি আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি এখনো সে পরীক্ষা দিলে বাসসের এমডি যে আছে স্টাফ রিপোর্টার হতে পারবে না তার যোগ্যতা এটুকুই তাকে আবার চেনা আছে সবাই চিনি আপনিও জিন্দি তো তার নাম শোনেন নাই কিন্তু ডক্টর হঠাৎ করে হয়েছে তো তার পক্ষে আবির্ভূত মতো লোকের এই সমস্ত চাকরি রক্ষার জন্য এগুলো করতে হবে তো সে সেটাই করেছে কিন্তু গর্তবের মতো করেছে এই টাইমিং গুলো দেখেন আর কি যে উনি ওনার চিঠি যাওয়ার আগেই সিদ্ধান্ত হয়ে গেছে হ্যাঁ এবং ওনার যদি এতই যদি পাওয়ারফুল হতো তো ইউনোস সরি ট্রাম্প সেটা বলতো ট্রাম্প আসলে ঘটানো হচ্ছে যে সে ঘরে বাইরে বাইরে তো সে কিছু করছে না ঘরের মধ্যে সে আপনি দেখেন তার পঞ্চাশটা রাজ্য থেকে প্রতিবাদ হয় তার দলের মধ্যে সমস্যা তৈরি হয়েছে ব্যবসায়ীদের মধ্যে হয়েছে তখন সে কি করবে তখন সে তাদের দলীয় সমাবেশে এসে বললো যে ঠিক আছে আমি এটা তুলে ফেলতেছি তোমরা যখন এটা করছো কিন্তু সে একটা মজার কাহিনী তাদেরকে শুনিয়েছে বলো দেখো আমি এটা করাতে কি হয়েছে সে ইংরেজিতে যে বক্তৃতাটা দিয়েছে সেটা আমি আপনাকে শুনিয়ে দেখি বলে দেখছি সেটা বাংলা করে দিচ্ছি আমি সে বলছে আমি আপনাদের বলছি যে তার দলীয় সমাবেশে বলছে এটা দেশগুলো আমাকে কল করেছে যে যেগুলোকে ব্যান করেছে ইনক্লুডিং বাংলাদেশ ব্যান করে না যেটা করেছিল যে আমি আবার লাইনটা পড়তেছি আমি আপনাদের বলছি দেশগুলো আমাকে কল করেছে আমার পাচা চমচ্ছে এটা সেই শব্দ তারা সমঝোতার জন্য মরে যাচ্ছে তারা বলছে দয়া করে স্যার দয়া করে একটা সমঝোতা করুন আমি যে কোনো কিছু করতে স্যার যে কোনো কিছু করতে রাজি আছি আমরা মানে ইউনুস সহ আদার্স কে তো ও তো মজা করে করে বলে তো তাহলে এই গর্তব যেগুলো এই ইউনুস সাহেবের প্রশংসা করছে যে উনার চিঠিতে হয়ে গেছে উনি কি যে বুঝেন এই যে এই যে ন্যারেটিভ উনি আরো অনেকের থেকে বিশ্ব নেতাদের থেকে অনেক রাজনীতি বুঝেন এইগুলো মানে কি জানেন ওই যে প্রথমে আমরা বললাম যে ইউনুস কে আমরা চাই ইউনুস এর দরকার ইউনুসের ছাড়া আর কিছু না এই যে ন্যারেটিভরা তৈরি করছে এইটারই একটা প্রতিধ্বনি এটা তো ইনো যদি এত অভিজ্ঞ হয়ে যায় এত ন্যারে এত ইয়ে করার দরকার কি এই পোলাপানিদের রাস্তায় নামানোর দরকার কি উনি নিজেই পোলাপানির দলের নেতা হয়ে গেলে তো হয় প্রকাশ্য হলে তো হয় তাহলে আমরাও এরকম একটা লোককে পেতে পারি জনগণ যাকে পছন্দ করে ভোট দিয়ে বানাবে কিন্তু এই সমস্ত গল গল্প বানানো তো তখন দরকার হচ্ছে না তো ট্রাম্প এটা করেছে তার নিজের স্বার্থে এবং সে একটা সুযোগ দিয়েছে তিন মাসের জন্য এবং ঝড়ে বকমানার মতো এটার সাথে এটা মিলছে যদিও এর সাথে কোনো সম্পর্কই নাই জি অনেক ধন্যবাদ জানাব আলিসাল আপনি দীর্ঘ সময় নিয়ে আমাদের অনেকগুলি গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করলেন প্রিয় দর্শক আপনারা শুনলেন আলিসাল ব্যাখ্যা বিভিন্ন বিষয়ে যে পাঁচ বছর জনগণ চায় কি চায় না স্বরাষ্ট্র উপদেষ্টার যে দাবি পাশাপাশি আমাদের এখানে বিনিয়োগের কি অবস্থা এবং সবশেষ যে ট্রাম্প আরোপিত শুল্ক তিন মাসের জন্য স্থগিত হওয়ার পিছনে ইংরুজ কি ভূমিকা এগুলো নিয়ে ওনার বিশ্লেষণ আপনাদের কেমন লাগলো লিখে জানাবেন ভালো থাকবেন আপনারা এখন এই পর্যন্তই আল্লাহ